প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনায় আমরা প্রবেশ করতে চলেছি কর্কট রাশির সেই মহাজাগতিক যাত্রায়, যেখানে আপনার জীবন যেন কখনো ঢেউ খেলানো সমুদ্র, কখনো আবার নিঃশব্দ হ্রদের মতো শান্ত। কর্কট রাশির জাতক জাতিকারা চাঁদের সন্তান, তাই আপনারা আবেগে সমৃদ্ধ, অনুভূতিতে ভরপুর, আর ভেতরের কষ্টটা লুকিয়ে রাখেন অন্তরের ভেতরে। কিন্তু আজকের এই আলোচনায় আমি আপনাদের সামনে উন্মোচন করব সেই রহস্যময় শক্তিকে, যেটা আপনার জীবনে কখনো আলো, কখনো অন্ধকার নিয়ে আসে। চন্দ্রের প্রভাবে আপনার মনের জোয়ার ভাটা যেমন কখনো আপনাকে শক্তিশালী করে তোলে, তেমনি আবার দুর্বলও করে দেয়। দেখুন, এই মুহূর্তে কর্কট রাশির ওপর দিয়ে শনি, রাহু ও কেতুর প্রভাব আপনার জীবনে এক অদৃশ্য ছাপ সৃষ্টি করছে। কর্মক্ষেত্রে যেন অদৃশ্য বাধা, পরিবারে যেন নিঃশব্দ দূরত্ব, আর মনের ভেতরে সেই দীর্ঘশ্বাস যা কাউকে বলতে পারছেন না। মনে হচ্ছে কেউ যেন আপনার সবটুকু শক্তি শুষে নিচ্ছে। তবে মনে রাখবেন, প্রতিটি আঁধারের ভেতরে আলো লুকিয়ে থাকে। চন্দ্র যেমন অমাবস্যায় অদৃশ্য হয়, আবার পূর্ণিমায় আপনাকে আলোয় ভরিয়ে দেয়, তেমনি আপনার জীবনেও এক অদৃশ্য রূপান্তরের সময় আসছে। আপনাদের অনেকেই হয়তো ভাবছেন, কেন বারবার জীবনে এত কষ্ট আসছে, কেন সম্পর্ক ভেঙে যায়, কেন প্রিয়জন দূরে সরে যায়। উত্তর লুকিয়ে আছে আপনার রাশিচক্রের গভীরে। রাহুর ছায়া হয়তো আপনাকে বিভ্রান্ত করছে, কিন্তু শনি আপনাকে শিক্ষা দিচ্ছে ধৈর্য ও সহিষ্ণুতার। এই সময় আপনার জীবনে হবে পরীক্ষার সময়। কারোর প্রতি অতিরিক্ত বিশ্বাস করবেন না, নিজের কাজ নিজেই সামলান। পরিবারে ভাঙন লাগলেও মনে রাখবেন, আপনিই হচ্ছেন পরিবারের সেই শক্ত খুঁটি যাকে ভর করে বাকিরা দাঁড়িয়ে আছে। আধ্যাত্মিকভাবে বললে এই সময়টা আপনাদের জন্য এক ধরনের সাধনার পথ। যেমন মাটি ফুঁড়ে অঙ্কুর মেলে ধরে আলোকে আলিঙ্গন করে, তেমনি আপনাদেরও অন্ধকার পেরিয়ে আলোয় পৌঁছাতে হবে। প্রার্থনা, ধ্যান, ভগবান শিব বা দেবীচণ্ডীর আরাধনা আপনাদের মনের ভার অনেকটাই লাঘব করবে। তবে হ্যাঁ, কর্কট রাশি মানেই শুধু কষ্ট নয়, এখানেই লুকিয়ে আছে আপনাদের সবচেয়ে বড় আশীর্বাদ, আবেগ আর অন্তর্দৃষ্টি। পৃথিবী যখন আপনাদের বিরুদ্ধে দাঁড়ায়, তখন আপনাদের ষষ্ঠ ইন্দ্রিয় আপনাদের পথ দেখিয়ে দেয়। আজকের এই আলোচনায় আমরা খুঁজে দেখব কিভাবে কর্কট রাশির জাতক জাতিকারা তাদের জীবনের লড়াই থেকে শক্তি সংগ্রহ করতে পারেন, কারণ আপনারাই সেই মানুষ যারা কষ্টের ভেতর থেকেও অন্যকে আলো দেখাতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক কর্কট রাশির এই মহাজাগতিক অধ্যায়, যেখানে লুকিয়ে আছে রহস্য, কষ্ট, ভালো মন্দের ভারসাম্য আর জীবনের আধ্যাত্মিক শিক্ষা। প্রথমটি আমরা আলোচনা করব কর্মজীবন সম্পর্কে। প্রিয় কর্কট রাশির জাতক জাতিকা, কর্মজীবনের ক্ষেত্রে আপনার সময়টা যেন এক অদ্ভুত পরীক্ষার পর্যায়ের মধ্যে দিয়ে যাচ্ছে। আপনারা স্বভাবতই পরিশ্রমী, নিষ্ঠাবান আর অন্যের প্রয়োজনে নিজেদের সব কিছু বিলিয়ে দিতে প্রস্তুত। কিন্তু মনে হচ্ছে গত কয়েক মাস ধরে আপনার শ্রমের সঠিক মূল্য পাচ্ছেন না। শনিদেব আপনার কর্মভাগ্যে এমন এক চাপ সৃষ্টি করছেন যা আপনাকে বারবার মনে করিয়ে দিচ্ছে কেউ সহজে সাফল্য পায় না, ধৈর্য ধরতে হয়, কষ্টকে সাথী করতে হয়। সহকর্মীরা হয়তো আপনার প্রতি যথেষ্ট কৃতজ্ঞতা দেখাচ্ছে না অথবা আপনার যোগ্যতা নিয়ে সন্দেহ করছে, কিন্তু ভুলবেন না, এই সমস্ত বাধা প্রতিবন্ধকতাই আপনার জন্য শক্তি সঞ্চয়ের পথ। রাহুর প্রভাবে অনেক কর্কট রাশির জাতক নিজের কর্মজীবনে নতুন দিক খুঁজছেন। কেউ চাকরি বদলের কথা ভাবছেন, কেউ আবার বিদেশে সুযোগ খুঁজছেন। তবে মনে রাখবেন, রাহু আপনাকে বিভ্রান্তও করতে পারে।
যা দেখতে চকচকে তা সবসময় সোনা নয়, তাই সিদ্ধান্ত নেওয়ার আগে ধৈর্য ধরুন, হঠাৎ করে কিছু করবেন না। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে এই সময় প্রতিদ্বন্দ্বিতা বাড়বে, কেউ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। তবে একটাই জিনিস আপনাকে রক্ষা করবে, তা হলো আপনার অন্তর্দৃষ্টি। কর্কট রাশির জাতকরা চাঁদের সন্তান, তাই আপনারা সহজেই বুঝতে পারেন কে সত্যিকারের বন্ধু, কে ভেতরে শত্রু। সেই অনুভূতিটাই ব্যবহার করুন। আধ্যাত্মিকভাবে বললে এই কর্মক্ষেত্রের চাপ আপনাকে একটা বড় শিক্ষা দিচ্ছে। নিজের পরিশ্রমই একমাত্র ভরসা। যত কষ্টই হোক, নিয়মিত প্রার্থনা আর ধ্যান আপনাকে মানসিক দৃঢ়তা দেবে। বিশেষ করে ভগবান শনিদেবকে প্রণাম করা আর প্রতিদিন ভোরে সূর্যকে জল দেওয়া আপনার কর্মজীবনের বাধা অনেকটাই কমিয়ে দেবে। তবে মনে রাখবেন, কষ্টের শেষে আলো আছে। বছরের মাঝামাঝি থেকে ধীরে ধীরে আপনার ভাগ্যচক্রে পরিবর্তন হবে। যেটা আপনি এতদিন খুঁজছিলেন সেই স্বীকৃতি, সেই সুযোগ ধীরে ধীরে আপনার হাতে আসবে। তবে ধৈর্য, সততা আর নিজের কাজের প্রতি বিশ্বাস রাখুন। পরবর্তী বিষয়টি হলো স্বাস্থ্য। প্রিয় কর্কট রাশির জাতক জাতিকা, স্বাস্থ্য আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ। অথচ সাম্প্রতিক সময়ে আপনারা নিজের শরীর আর মন দুই দিক থেকেই কিছুটা ক্লান্ত বা অবসন্ন বোধ করছেন। চন্দ্র আপনার অধিপতি গ্রহ, তাই আপনারা স্বভাবতই আবেগপ্রবণ। মনের ওঠানামা সরাসরি প্রভাব ফেলে শরীরে। কখনও টেনশন বেড়ে যাচ্ছে, আবার কখনও অনিদ্রা বা মাথা ভার লাগছে। মনে হচ্ছে হৃদয়ের ভেতরে জমে থাকা দুঃখ, হতাশা আর চিন্তা আপনার শরীরকে নিঃশব্দে দুর্বল করছে। এই সময়ে বিশেষ করে পেট ও বক্ষ সংক্রান্ত সমস্যা বাড়তে পারে। যারা দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি বা কাশি ঠান্ডার সমস্যায় ভুগছেন তাদের একটু সতর্ক থাকা দরকার। রাহুর প্রভাবে হঠাৎ করে ছোটোখাটো অসুখও বড় আকার নিতে পারে যদি অবহেলা করেন। তবে আশার কথা হলো, আপনারা দ্রুত সেরে ওঠার ক্ষমতা রাখেন। শুধু নিয়মিত জীবনযাপন দরকার। খাবারের ঝাল তেল কমিয়ে দুধ, দই, সবজি বেশি করে খেলে শরীরে ভারসাম্য ফিরে আসবে। আধ্যাত্মিকভাবে বললে আপনার শরীরের অসুস্থতা আসলে আপনার মনের কষ্টেরই প্রতিফলন। তাই ধ্যান, যোগব্যায়াম আর নিয়মিত প্রার্থনা আপনাকে ভেতর থেকে শান্তি দেবে। প্রতিদিন ভোরে উঠে সূর্যকে প্রণাম করুন আর চাঁদের রাতে নীরবে প্রার্থনা করুন। দেখবেন মন থেকে শরীর পর্যন্ত আলোর ছোঁয়া পাবেন। যারা দীর্ঘদিন ধরে মানসিক চাপের কারণে অবসাদে ভুগছেন তারা ভগবান শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে মানসিক শক্তি ও সুস্থতা ফিরে পাবেন। পরবর্তী বিষয়টি হলো অর্থ ও সম্পদ। প্রিয় কর্কট রাশির জাতক জাতিকা, অর্থভাগ্য এমন এক অবস্থায় আছে যেখানে মাঝে মাঝে প্রচুর অর্থ আসছে, আবার হঠাৎ করেই খরচের স্রোত আপনাকে চিন্তায় ফেলছে। মনে হচ্ছে যেন হাতে ধরা টাকা বালুর মতো ফসকে যাচ্ছে। শনি ও রাহুর প্রভাবে অর্থ সংক্রান্ত কিছু দুশ্চিন্তা আপনাকে তাড়া করতে পারে। অপ্রত্যাশিত খরচ, পারিবারিক প্রয়োজন কিংবা স্বাস্থ্য সংক্রান্ত ব্যয় আপনার সঞ্চয়কে ভেঙে দিতে পারে। বিশেষ করে যারা ব্যবসা করেন তাদের জন্য এই সময় বড় বিনিয়োগে না যাওয়াই ভালো, প্রতারণার আশঙ্কা আছে। তবে ভালো দিক হলো আপনাদের পরিশ্রম কখনো বিফল যায় না। ধীরে ধীরে হলেও আপনার অর্থভাগ্য এগিয়ে চলছে। বছরের মাঝামাঝি থেকে ধীরে ধীরে অর্থপ্রবাহ বাড়বে। বিশেষ করে যারা চাকরি বা বিদেশ সংক্রান্ত কাজে যুক্ত আছেন তারা আর্থিকভাবে লাভবান হবেন। যারা নতুন আয়ের উৎস খুঁজছেন তাদের জন্য শুভ সময় আসবে, তবে ধৈর্য দরকার। হঠাৎ করে লোভে পড়ে ঝুঁকি নেবেন না। মনে রাখবেন, রাহু চকচকে প্রলোভন দেখালেও তার ভেতরে ফাঁদ লুকিয়ে থাকে।
আধ্যাত্মিকভাবে বললে অর্থ আপনাদের জীবনে আসবে, কিন্তু চাঁদের সন্তান হিসেবে আপনাদের শিখতে হবে অর্থকে আঁকড়ে ধরা নয়, সঠিকভাবে ব্যবহার করা। দান ধ্যান করলে অর্থের অশুভ প্রবাহ কমবে। প্রতি মাসে সামর্থ্য অনুযায়ী গরিব দুঃখীদের সেবা করলে আপনার আর্থিক স্থিতি মজবুত হবে। মনে রাখবেন, আপনার প্রকৃত সম্পদ শুধু টাকা নয়, বরং পরিবার, সম্পর্ক আর মানসিক শান্তি। অর্থ শুধু পথের মাধ্যম, গন্তব্য নয়। তাই অর্থ নিয়ে ভয় নয়, বরং ধৈর্য ও বিশ্বাস রাখুন। আপনার ভাগ্যচক্র ধীরে ধীরে উজ্জ্বল হবে। পরবর্তী বিষয়টি হলো সম্পর্ক ও পারিবারিক জীবন। প্রিয় কর্কট রাশির জাতক জাতিকা, সম্পর্কের জগতে আপনারা আসলেই এক রহস্য। আপনার হৃদয় ভরা স্নেহ, মায়া আর ভালোবাসা। আপনারা সবসময় পরিবারকে আগলে রাখেন, প্রিয়জনকে আঁকড়ে ধরেন। কিন্তু এও সত্যি, যখন মন আঘাত পায় তখন আপনারা নিঃশব্দে ভেঙে পড়েন, কারোর সঙ্গে ভাগ করতে পারেন না সেই কষ্ট। এখনকার সময়ে চন্দ্রের অস্থির প্রভাব আর রাহুর ছায়া সম্পর্কের ক্ষেত্রে কিছুটা দূরত্ব আনতে পারে। পরিবারের ছোটোখাটো ভুল বোঝাবুঝি, মান অভিমান কিংবা আর্থিক টানাপোড়েনের কারণে মন খারাপের পরিবেশ তৈরি হতে পারে। মনে হবে আপনি সবাইকে নিজের মতো আগলে রাখছেন, কিন্তু আপনার কষ্টটুকু কেউ বুঝছে না। বিবাহিতদের জন্য সঙ্গীর সঙ্গে যোগাযোগে ধৈর্য ধরতে হবে। আপনার অতিরিক্ত আবেগী স্বভাব কখনো কখনো সঙ্গীকে বিরক্ত করতে পারে, তবে ভালোবাসার ভিত্তি আটুট থাকবে যদি একটু সময় ধরে বোঝার চেষ্টা করেন। অবিবাহিতদের জন্য এই সময়ে হঠাৎ করে পুরনো সম্পর্ক আবার সামনে আসতে পারে। অতীতের সেই অসম্পূর্ণ ভালোবাসা হয়তো আপনার জীবনে আলোড়ন তুলবে। তবে সিদ্ধান্ত নেওয়ার আগে মনকে পরিষ্কার করুন, আবেগের বশে কিছু করবেন না। পারিবারিক দিক থেকে আপনিই হচ্ছেন পরিবারের সেই শক্ত স্তম্ভ, যাকে ভর করে বাকিরা দাঁড়িয়ে আছে। তবে মাঝে মাঝে মনে হবে দায়িত্বের ভার যেন অনেকটাই একা বহন করতে হচ্ছে। বয়স্ক সদস্যদের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন আর ছোটদের প্রতি ধৈর্য ধরুন। আধ্যাত্মিকভাবে বললে এই সময় আপনাদের শিখতে হবে আসক্তি নয়, ভালোবাসা। সবাইকে আঁকড়ে ধরার চেয়ে সবার মঙ্গল কামনা করুন। প্রতিদিন সন্ধ্যায় পরিবারের সঙ্গে একসাথে প্রার্থনা বা ভোজন করলে নেতিবাচক শক্তি দূর হবে আর সম্পর্কের ভেতরে নতুন আলো আসবে। সবচেয়ে বড় কথা, আপনারা চাঁদের সন্তান। চাঁদের মতোই আপনার ভালোবাসা নরম, কোমল ও শান্ত। কষ্ট যতই আসুক, একদিন সেই ভালোবাসাই আপনার পরিবারকে এক করবে আর প্রিয়জনকে আপনার কাছে ফিরিয়ে আনবে। পরবর্তী বিষয়টি হলো ছাত্রছাত্রীদের জন্য। প্রিয় কর্কট রাশির ছাত্রছাত্রীরা, তোমাদের জীবন এখন যেন এক অদ্ভুত যুদ্ধক্ষেত্র। মনোযোগ রাখতে চাইছো পড়াশোনায়, কিন্তু চাঁদের অস্থির প্রভাব তোমার মনকে টেনে নিয়ে যাচ্ছে এদিক ওদিক। কখনো মনে হচ্ছে পড়াশোনায় মন বসছে না, আবার কখনো হঠাৎ অতিরিক্ত চাপ এসে মাথা ভারী করে দিচ্ছে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য এই সময়টা ধৈর্যের পরীক্ষা। হঠাৎ করে নতুন কোনো বিষয় বা প্রশ্ন তোমাকে বিভ্রান্ত করতে পারে, কিন্তু ভয় পেও না, এই বিভ্রান্তি সাময়িক আর অধ্যবসায় তোমার আসল শক্তি। বিদেশে পড়াশোনার স্বপ্ন দেখছো যারা, তাদের জন্য রাহুর প্রভাব কিছুটা দেরি করালেও ভাগ্যচক্র ধীরে ধীরে সেই পথে তোমাকে এগিয়ে নিয়ে যাবে। শুধু আবেদন করার আগে সব ডকুমেন্ট বা কাগজপত্র ভালোভাবে দেখে নেবে। স্কুল কলেজের ছাত্রছাত্রীদের জন্য মনে রাখবে, বন্ধুর প্রভাব সবসময় ভালো হয় না। কারোর কথায় পড়াশোনা থেকে দূরে সরে যেও না। আধ্যাত্মিকভাবে বললে এই সময় তোমাদের জন্য সবচেয়ে বড় শিক্ষা হলো মনোযোগ ও ধৈর্য।
প্রতিদিন ভোরে উঠে দশ মিনিট ধ্যান করলে বা ভগবান গণেশের নাম জপ করলে স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়বে। পরীক্ষার হলে আতঙ্ক কমবে আর আত্মবিশ্বাস বেড়ে যাবে। বছরের দ্বিতীয় ভাগে তোমাদের সাফল্যের সম্ভাবনা উজ্জ্বল। যারা দীর্ঘদিন ধরে কঠোর পরিশ্রম করে যাচ্ছ তারা ফল পাবে। প্রিয় কর্কট রাশির জাতক জাতিকা, বর্তমানে রাহু ও শনি আপনাকে ভেতরে ভেতরে পরীক্ষা করছে, কিন্তু এই পরীক্ষার মধ্য দিয়ে আপনি নতুন শক্তি অর্জন করবেন। মনে হচ্ছে চারপাশে কেউ নেই, সবাই দূরে সরে যাচ্ছে। আসলে এটাই সেই সময় যখন ভগবান আপনাকে নিজের ভেতরের শক্তি চিনতে শেখাচ্ছেন। এই ছিল আজকের এই রাশিফল বিশ্লেষণ। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে অন্য এক রাশিফল নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন।